চট্টগ্রামে ইনডোর জিমনেশিয়াম সহ নতুন ভেন্যু পেয়েছে বিসিবি। লম্বা সময়ের জন্য বুঝে নেয়ার পরিকল্পনা। আন্তর্জাতিক ও বিপিএল অনুশীলনের জন্য তৈরি হলো নতুন সম্ভাবনা। বিদেশি ফ্রাঞ্চাইজি লিগে অভিষেকের অপেক্ষায় নাহিদ রানা। রাতে পিএসএল এ পেশোয়ার জালমির হয়ে মাঠ মাতাতে প্রস্তুত টাইগার স্পিডস্টার, প্রতিপক্ষ ইসলামাবাদ ইউনাইটেড। দুই বছর পর বাংলাদেশ ভারত ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ফুটবল ফিরছে সিলেটে। সমর্থকদের উচ্ছ্বাস, সুযোগ নষ্ট করতে চায় না জেলা ক্রীড়া সংস্থা। ঠিক সময়ে মাঠ সংস্কারের আশ্বাস। শুরুতে ক্রিকেটের খবর জানাবো। চট্টগ্রামের নতুন ভেন্যু পেয়েছে বিসিবি। ইনডোর জিমনেশিয়াম সহ আর তৈরি উইকেটের এই স্পোর্টস কমপ্লেক্সে অনুশীলন ছাড়াও আয়োজন করা যাবে ঘরোয়া, বয়সভিত্তিক আর নারী ক্রিকেট। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের কাছ থেকে লম্বা সময়ের জন্য এই মাঠ বুঝে নেবে বিসিবি, যার মাধ্যমে আন্তর্জাতিক আর বিপিএল এর অনুশীলনের জন্য দারুণ এক সম্ভাবনাময় ক্ষেত্র তৈরি হবে বন্দর নগরী।
চিত্রটা সবশেষ বিপিএলের। সংকুচিত জায়গায় ভিড়ের মাঝেই চলে একাধিক দলের অনুশীলন। দু একটি দল বিকল্প বেছে নিত জেলা স্টেডিয়ামকে। রাজনৈতিক পট পরিবর্তনের পর যা এখন একান্তই ফুটবলের। তবে এই সংকট কাটতে যাচ্ছে দ্রুতই। শহরের প্রাণকেন্দ্রেই দারুণ এক বিকল্প ভেন্যু খুঁজে পেয়েছে বিসিবি, যেখানে শুধু অনুশীলনই নয়, ঘরোয়া, বয়সভিত্তিক বা নারী দলের ম্যাচ আয়োজনও সম্ভব। বিসিবির এই মাঠ দেখতে এসে দেখা পাওয়া গেল যুব বিশ্বকাপ জয়ী ক্রিকেটার শাহাদাত দীপুর। ছয় টেস্ট খেলা এই তরুণের অনুশীলন চলছে শহীদ ইঞ্জিনিয়ার শামসুজ্জামান স্টেডিয়ামে।
এই মাঠটা যদি নিতে পারে আমাদের ক্রিকেটের জন্য অনেক ভালো একটা মানে ফ্যাসিলিটিস তৈরি হবে আমি ফিল করি, যে যেহেতু আমি এক দুই দিন এখানে প্র্যাকটিস করছি, ইনডোর আছে, অনেক বড় একটা মাঠ আছে, যদি মাঠে কাজ করা যায় মাঠটাও ভালোভাবে রেডি করা যাবে এবং উইকেটটাও মোটামুটি ভালোভাবে রেডি করার মতো পসিবিলিটি আছে।
তিনটি সেন্ট্রাল উইকেট, ছয়টা নেট, আধুনিক ইনডোর কিংবা জিম সবই আছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের মালিকানাধীন এই স্পোর্টস কমপ্লেক্সে। লম্বা সময়ের জন্য এটা পেতে চায় বিসিবি। এরই মধ্যে সরেজমিনে এই মাঠ দেখে গেছে বিসিবি। আনুষ্ঠানিক চুক্তির পর খুব দ্রুতই শুরু হবে সংস্কার আর নির্মাণ কাজ। বসবে ড্রেসিং রুম, উঁচু করা হবে আউটফিল্ড, বিশেষজ্ঞদের পরামর্শে যুক্ত হবে আধুনিক সুযোগ সুবিধা।
তাদের থেকে ইতিবাচক সাড়া পেয়েছি। আমরা এটাকে কাজে লাগাতে পারলে আমাদের পক্ষ থেকে দ্রুত যদি পদক্ষেপ নিতে পারি, সামনে যে বিপিএল, সেখানে প্র্যাকটিসের ব্যাপার আছে, আর বিশেষ করে ঘরোয়া ক্রিকেট লিগের মাঠের অভাবে যেন লিগ হয়নি একথা শুনতে না হয়।
প্রেস বক্স, মিডিয়া ভবন সহ এই মাঠে রয়েছে গ্যালারির ব্যবস্থাও। বন্দরনগরী চট্টগ্রামের ক্রিকেটকে বাঁচিয়ে রাখতে এই মাঠ হতে পারে দারুণ একটা অপশন। বিসিবিও চিন্তা করছে, তবে এখন দেখার বিষয় কবে নাগাদ এই মাঠের মাধ্যমে উপকৃত হতে পারে দেশের ক্রিকেট।
বিদেশি ফ্রাঞ্চাইজি লিগে অভিষেকের অপেক্ষায় নাহিদ রানা। আজ পাকিস্তান সুপার লিগে প্রথমবারের মতো মাঠ মাঠে নামতে পারেন বাংলাদেশি পেসার। পেশোয়ার জালমির হয়ে মাঠ মাতাতে প্রস্তুত টাইগার স্পিড স্টার। লাহোরে রানা বাবরদের প্রতিপক্ষ ইসলামাবাদ ইউনাইটেড।
এবারের পাকিস্তান সুপার লিগের মধ্য দিয়ে রিশাদ হোসেন ও নাহিদ রানা এই দুই বাংলাদেশি ক্রিকেটারেরই প্রথম কোনো বিদেশি ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে অংশগ্রহণের অভিজ্ঞতা হচ্ছে। রিশাদের অভিষেক হয়েছিল রঙিন। প্রথম তিন ম্যাচে আট উইকেট নিয়ে পিএসএলে ব্যাটারদের জন্য রীতিমতো আতঙ্ক হয়ে উঠেছিলেন টাইগার লেগ স্পিনার। তবে এরপরই ছন্দপতন, খরুচে বোলিংয়ে বাদ পড়েন লাহোর কালান্দার্সের একাদশ থেকে। তাই এ কদিন খানিকটা হতাশায় কেটেছে বাংলাদেশি দর্শকদের। তবে আবারও পিএসএল উপভোগের সময় এসেছে তাদের। অভিষেকের অপেক্ষায় tiger pace sensation Nahid Rana. Nahid কতটা ভয়ঙ্কর তা পাকিস্তানিরা ভালোভাবেই জানে। নিজেদের মাটিতে বাংলাদেশের বিপক্ষে তারা যে প্রথমবারের মতো টেস্টে হোয়াইট ওয়াশ হয়েছিল, ওই সিরিজে অগ্নিঝরা বোলিং করেছিলেন তিনি। প্রথম বাংলাদেশি হিসেবে ঘন্টায় দেড়শো কিলোমিটার গতিতে বোলিংয়ের রেকর্ডটা রানা গড়েছিলেন পাকিস্তানের মাটিতেই। এবার মঞ্চ ভিন্ন, তবে বল হাতে গোলা ছোড়ার ক্ষুধা একই রকম। পেশোয়ার জালমির জার্সিতে মাঠ মাতাতে প্রস্তুত টাইগার ফাস্ট বোলার। ছয় ম্যাচে মাত্র দুই জয় পাওয়া দলকে ট্র্যাকে ফেরাতে অধিনায়ক বাবর আজমের তুরুপের তাস হয়ে উঠতে পারেন লাল সবুজ ইয়াংস্টার। জালমির প্র্যাকটিস সেশনে নিয়মিত ত্রাস ছড়িয়েছেন, তার পেস সামলাতে হিমশিম খেয়েছেন ব্যাটসম্যানরা। পিএসএল পয়েন্ট টেবিলের শীর্ষ দল ইসলামাবাদ ইউনাইটেডের জয়রথ থামাতে তৈরি রানা। এমনিতেই জিম্বাবুয়ের বিপক্ষে পারফরম্যান্স হয়নি আশানুরূপ। সিলেটের টেস্টটাও হেরেছে বাংলাদেশ। ওই হতাশা নিয়েই পাকিস্তানে গেছেন নাহিদ। তাই পিএসএলে অগ্নিমূর্তি দেখাতে তর সইছে না টাইগার পেস সেন্সেশনের।
লর্ডসে ফিরছে বিশ্বকাপের ফাইনাল। আগামী বছর ইংল্যান্ডে অনুষ্ঠিত হতে যাওয়া নারী টি টোয়েন্টি বিশ্বকাপের সাত ভেন্যুর নাম প্রকাশ করেছে আইসিসি। ফাইনাল হবে ঐতিহাসিক লর্ডস স্টেডিয়ামে। আগামী বছরের বারো জুন শুরু হবে নারী টি টোয়েন্টি বিশ্বকাপের দশম আসর। আসরের পর্দা নামবে পাঁচ জুলাই। সাত ভেন্যুতে হবে মোট তেত্রিশটি ম্যাচ। সব ভেন্যুর নামও ঘোষণা করেছে আইসিসি। এর আগে দু হাজার সতেরো সালে সবশেষ লর্ডসে আইসিসি নারী বিশ্বকাপের ফাইনাল হয়েছিল, যেখানে ভারতকে নয় রানে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হয় স্বাগতিক ইংল্যান্ড। আগামী আসরে প্রতিযোগী দেশের সংখ্যা বাড়িয়ে বারো করা হয়েছে, যেখানে ছয়টি করে দল ভাগ হয়ে খেলবে দুই গ্রুপে। গত বছরের অক্টোবরে র্যাঙ্কিংয়ের শীর্ষ আটে থাকা দলগুলো বিশ্বকাপে জায়গা নিশ্চিত করেছে। বাছাই পর্ব খেলে উঠবে বাকি চার দল। বিশ্বকাপে খেলতে বাংলাদেশ নারী দলকেও পার হতে হবে বাছাই পর্বে গণ্ডি। লর্ডস ছাড়াও Old Trafford, Headingley, Edgbaston, Hampshire Bowl, the Oval O Bristol cricket গ্রাউন্ডে অনুষ্ঠিত হবে নারী টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচগুলো। এবার দেশের ফুটবলের খবর। হামজা উন্মাদনায় মেতে ওঠার অপেক্ষায় সিলেটের ফুটবল প্রেমীরা। দুই বছরের বেশি সময় পর ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে সিলেটে আন্তর্জাতিক ম্যাচ ফেরায় উচ্ছ্বসিত সমর্থকরা। দীর্ঘদিন পর ম্যাচ আয়োজনের সুযোগ পেয়ে তা হেলায় হারাতে চায় না সিলেট জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তারা। এদিকে নির্ধারিত সময়ের মধ্যে মাঠ সংস্কারের আশ্বাস জেলা প্রশাসকের। সিলেট জেলা স্টেডিয়াম ঘুরে দিগেন
দুই বছরের বেশি সময় ধরে সিলেট জেলা স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়নি আন্তর্জাতিক ফুটবল ম্যাচ, এমনকি দীর্ঘ সময় গড়ায়নি ঘরোয়া ফুটবলের ম্যাচও। অবশেষে আবারও এই মাঠ দর্শক উন্মাদনায় মুখর হওয়ার অপেক্ষায়। নভেম্বরে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের বাংলাদেশ ভারতের ফিরতি লিগ সিলেটে আয়োজনের পরিকল্পনা বাংলাদেশ ফুটবল ফেডারেশনের। এতে বিভাগীয় শহরের ছেলে হামজা চৌধুরীর ম্যাচ খেলা উপভোগ করার দুয়ার উন্মোচন হতে যাচ্ছে সিলেটবাসীর জন্য।
আমাদের সিলেটের সন্তান হামজা চৌধুরী, এর মধ্যে ফাহিদ ফাহমিদুল হক, ওনারা খেলবে। আসলে আমাদের অনেক উৎসাহ এই ম্যাচটা দেখার জন্য।
হামজা চৌধুরী জানে বিশ্বমানের ফুটবলার, তাই নয়া খেলবো আমরা সিলেট স্টেডিয়াম, আমরা অনেক আনন্দ করবো, ফুর্তি করবো, উল্লাস করবো।
আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি যে সিলেটে এ ধরনের একটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট হবে।
সকলের আশা, হামজা উন্মাদনায় কানায় কানায় পূর্ণ হবে সিলেট জেলা স্টেডিয়ামের গ্যালারি। আন্তর্জাতিক ম্যাচ ফেরার সম্ভাবনায় এখন থেকেই প্রস্তুতি শুরু করেছেন সিলেটের ফুটবল কর্মকর্তারা।
ড্রেসিং রুম ঠিক আছে, আমাদের গ্যালারিটা চেয়ার সহ সব কিছুই মোটামুটি ঠিক আছে। যেহেতু ম্যাচটা হবে নভেম্বরে, আমাদের হাতে সময় আছে, যেগুলো লেকিংস আছে আমরা আশা করি এর ভিতরে এই লেকিংসটা কাটিয়ে উঠতে পারবো।
ভারত বাংলাদেশের ম্যাচটি যদি অনুষ্ঠিত হয়, আমরা ইনশাল্লাহ আমাদের সিলেট জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে আমরা আমাদের সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রাখবো, যাতে সুন্দর নান্দনিকভাবে ম্যাচটি আমাদের এই পূর্ণভূমি সিলেটে আয়োজন করা যায়।
এদিকে জেলা স্টেডিয়ামটির ফ্লাডলাইটের বিদ্যুৎ বিল বকেয়া রয়েছে প্রায় কোটি টাকার উপরে। বকেয়া বিদ্যুৎ বিল পরিশোধের পাশাপাশি মাঠের বেশ কিছু সংস্কার প্রয়োজন স্টেডিয়ামটিতে। নভেম্বরের আগে সংস্কার কাজ শেষ না হলে জাতীয় স্টেডিয়ামে গড়াবে ম্যাচটি। যদিও জেলা প্রশাসকের দাবি, নির্ধারিত সময়ের মধ্যেই শেষ হবে সংস্কার কাজ।
স্টেডিয়ামের আমরা কাজ করা হচ্ছে, কিছু কিছু জিনিস হয়তো বাকি আছে, তো নির্ধারিত সময়ের মধ্যে আমরা পুরোপুরি প্রস্তুত স্টেডিয়াম পাবো আশা করছি।
দীর্ঘদিন পর সিলেটের মাঠে গড়াচ্ছে আন্তর্জাতিক ফুটবল ম্যাচ, আর এই ফুটবল ম্যাচকে ঘিরেই উচ্ছ্বসিত সিলেটবাসী, যেখানে খেলবেন সিলেটেরই ছেলে হামজা। ফুটবল ম্যাচকে ঘিরে প্রস্তুতি সম্পন্ন করছে সিলেটের ফুটবল কর্তারা।